জন্ডিসের সমস্যা হলে ডালিম খান। মুখের দুর্গন্ধ দূর করতে পেয়ারা খান। নিউমোনিয়া প্রতিরোধের জন্য কমলা খেতে পারেন। শারীরিক দুর্বলতা, অবসাদ, শক্তি কম, সেক্ষেত্রে খেজুর খান। শ্বাস প্রশ্বাসের সমস্যা দূর করতে কাঁচা পেঁয়াজ খান। যৌন দুর্বলতা দূর করতে মধু, কালো জিরা এবং রসুন খান।
হোমিওপ্যাথিক ডাক্তার রামিম বলতেছি, যে কোনো চিকিৎসায় সরাসরি যোগাযোগ করুন।
জন্ডিসের সমস্যা হলে ডালিম খান। মুখের দুর্গন্ধ দূর করতে পেয়ারা খান। নিউমোনিয়া প্রতিরোধের জন্য কমলা খেতে পারেন। শারীরিক দুর্বলতা, অবসাদ, শক্তি কম, সেক্ষেত্রে খেজুর খান।